আবার নতুন করে সনদ তৈরি করার দরকার থাকে। প্রত্যেকটা দফা আপনি পরে দেখবেন। বিএনপিকে ধন্যবাদ, তারা এই একত্রিশ দফা নিয়ে গ্রামে গঞ্জে গেছে, তাদের নেতা কর্মীদেরকে প্রশিক্ষণ দিচ্ছে এবং সেইভাবে বিএনপির সকল নেতা কর্মী আজকে একত্রিশ দফা ধারণ করে জনগণের সামনে তাদের বক্তব্য উপস্থাপন করছে। সুতরাং আরো যদি আপনি চান, বলে যে কম সংস্কার বেশি সংস্কার, অনেক ধরনের কথাবার্তা আপনি চালু করেছেন। দয়া করে বাংলাদেশের জনগণকে বাংলাদেশের জনগণকে আপনি রাজনীতি থেকে মুখ সরিয়ে দেবেন না। আজকে ডাকসু ইস্যু রাকসু অনেক নির্বাচন হচ্ছে, সেখানে তো সকলেই সহযোগিতা করছে। এই নির্বাচনের মধ্য দিয়ে আগামী দিনে আমাদের জাতীয় নেতৃবৃন্দ আমরা তৈরি করব। এখানে আবুল কাশেম চৌধুরী আছেন, দীর্ঘদিন পরে তার সাথে দেখা হলো। এই সমস্ত নেতারা কেন হারিয়ে গেল, তাদেরকে কেন আমরা ধরে রাখতে পারি নাই? উনসত্তরের গণ অভ্যুত্থানে যারা ছিল, বায়ান্নর ভাষা আন্দোলনে যারা ছিল, বাষট্টির শিক্ষা আন্দোলনে ছিল, সকলেই তো পরবর্তী পর্যায়ে জাতীয় রাজনীতিতে অনেক ভূমিকা পালন করেছে। নব্বই সনের পরে আমরা কোনো ইলেকশন করতে পারি নাই। আজকে যদি কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে নির্বাচন হতো, শত শত বাংলাদেশের জাতীয় নেতা আমরা তৈরি করতে পারতাম। এখানেও যারা বসে আছে সবাই ছাত্র রাজনীতি থেকে বেড়ে ওঠা নেতা। সুতরাং যে দেশে একটা পরিবর্তনের হাওয়া সুবাতাস বইছে, এইটাকে বাধাগ্রস্ত করা যাবে না। জনাব ইউনূস সাহেব এবং উপদেষ্টা সদস্যরা, আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। বিশ্ব তাকিয়ে আছে। আমার আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত, সেনাবাহিনী প্রস্তুত, প্রশাসন প্রস্তুত। তারপরেও আমাদের রাজনৈতিক দলের কিছু কিছু দল তারা এই নির্বাচনকে বিলম্বিত করার জন্য নানা রকমের কলাকৌশল করছে। একবার বলে পিআরের কথা, আরেকবার বলে গণপরিষদের কথা, আরেকবার বলে সংবিধান সংস্কারের কথা, আবার আমাদের কিছু কিছু বন্ধু এক ধাপ এগিয়ে বলে নতুন বন্দোবস্তের কথা। ভাই রে ভাই, আমাদের নতুন বন্দোবস্তের দরকার নাই। একাত্তরে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের সংগ্রামের মধ্য দিয়ে আমরা বাংলাদেশ প্রতিষ্ঠা করেছি। আমাদের নেতা জিয়াউর রহমান অন্যতম সেক্টর কমান্ডার ছিল। সকল মানুষ তাদের আত্মত্যাগের মধ্য দিয়ে বাহাত্তরের সংবিধানকে যারা বলে ছুড়ে ফেলে দেবে, কবর রচনা করবে, তারাই বাংলাদেশ থেকে ষড়যন্ত্র করছে। বন্ধুরা, আমি মনে করি আজকে মাঠে ময়দানে আপনাদের ছড়িয়ে পড়তে হবে। বাংলাদেশের যে সংবিধান আছে সেই সংবিধানের অধীন এই সরকার শপথ গ্রহণ করেছে। সুপ্রিম কোর্টের আর্টিকেল একশো ছয়ের মধ্য দিয়ে এই সরকারকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয়েছে। সুতরাং আগামী ছয় মাসের মধ্যে এই যে নানান বক্তব্য দিয়ে আবার নতুন নতুন বক্তব্য এনে আমাদেরকে বিভ্রান্ত করতে পারবেন না। যে সমস্ত দল নির্বাচনকে ভয় পাচ্ছেন, আমি অনুরোধ করব, নির্বাচন ছাড়া জনপ্রিয়তা যাচাই বাছাই করার আর কোনো পথ নাই। সুতরাং বাংলাদেশের মানুষ গত সতেরো বছর নিপীড়িত নির্যাতিত হয়েছে, গুম খুন হয়েছে, অনেক পরিবারের সন্তান শহীদ হয়েছে, নিহত হয়েছে, লক্ষ লক্ষ হাজার হাজার নেতা কর্মী মামলা কাঁধে নিয়ে গ্রামে গঞ্জে ঘুরে বেরিয়েছে, জঙ্গলে বসবাস করছে না। ঢাকা শহরে আমি দেখেছি রিক্সা চালিয়েছে, ট্যাক্সি চালিয়েছে, নেতা কর্মীরা এলাকায় থাকতে পারে নাই, তাদের ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে গেছে, চাকরি বাকরি করতে পারে নাই। আজকে সতেরো বছর পরে যদি আপনারা বলেন যে bnp সারা নাকি খাই খাই করছে, আরে কি খাই খাই করছে? একটা বাসের স্ট্যান্ড, আরেকটা কি টোল প্লাজা, অমুক সমুক ইত্যাদি নিয়ে কথা বলেন। আরে আপনি জামাত আর এনসিপি, আপনি সরকারের বিভিন্ন অংশে বসে আছেন, আপনারা রাষ্ট্র পরিচালনা করছেন, আপনি রেলে বসে আছেন, চিকিৎসা বিভাগে বসে আছেন, নিয়োগ প্রক্রিয়ার মধ্যে আপনারা ঢুকে গেছেন, সেখানে লক্ষ কোটি কোটি টাকার ব্যবসা বাণিজ্য আপনারা করতেছেন। এনসিপির ভাইয়েরা, আপনারা করলে হয় ডোনেশন, আর জামাতে ইসলামের তো বল কি হাদিয়া। লজ্জা করে না আপনাদের? সুতরাং সরকারে না থেকে নির্বাচন না করে রাষ্ট্রের সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছে, এই জন্যই বলেন যে নির্বাচনটা না হোক, সেটা হবে না। একত্র সনে আপনাদের ভূমিকা এখনো মাপ চান নাই জাতির কাছে। অবশ্যই বাংলাদেশের জনগণ এখনো আপনাদেরকে ক্ষমা করে নাই, যতদিন আপনার মাপ না চাইবেন। এবং সাথে পেয়েছেন বাছুর। বাছুর মানে কি বুঝছেন তো? আমি সেই বাছুরদের দিয়ে আপনি নির্বাচন ঠেকাবেন। আমি ভোট দেবো ফিরোজপুরে, আর লোক আসবে সিঙ্গাপুর থেকে, এটা হচ্ছে পিয়ার, বুঝেন নাই? সুতরাং বাংলাদেশের মানুষকে আপনি এত বোকা ভাববেন না। এত ত্যাগ, এত তিতিক্ষা, এত রক্তপাত, আপনি যদি মনে করেন শুধু ছত্রিশ জুলাইয়ের বিপ্লবের মধ্য দিয়ে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা পরিবর্তন এসছে, এটা মনে করার কোনো কারণ নাই। এখানে প্রতিটা মানুষ, প্রতিটা পরিবার, আঠারো কোটি মানুষ নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। এসে হাসিনা তুমি পালিয়ে গেছ, তুমি দিল্লিতে বসে ষড়যন্ত্র করছো, তোমার নেতা কর্মীরা কলকাতায় বসে ষড়যন্ত্র করছে, এখানে তাদের উস্কানি দিচ্ছে টেলিফোনে।
সেটাই বলছি, কোন ষড়যন্ত্রে কাজ হবে না। বাংলাদেশের মানুষ এই দেশে আর কখনো ফ্যাসিস্ট হাসিনাকে কোন ধরনের জায়গা দেবে না। এই।